Tawhidi Media, বিশুদ্ধ ইসলামের পথে।
সালাতে সালাম ফেরানোর সহি পদ্ধতিটা শিখিয়ে দিন। জমহুর ওলামাই কেরাম, সাহাবাই কেরাম, তাবেউন বা তাদের পরবর্তী যে ওলামাই কেরাম আইমাতুল হুদা আছেন, তাদের মত অনুযায়ী সালাম ফেরানো হচ্ছে সালাতের একটা রোকন। আসসালামু রুকনুন মিন আরকানিস সালাতি ওয়া ফারদুন মিন ফুরুদিহা লা তাসিহু ইল্লা বিহি। সালাম না ফিরালে এমনি যদি কেউ উঠে যায় তাহলে তার সালাতই হবে না। এটা ওলামাই কেরামের জমহুর যারা, অর্থাৎ অধিকাংশ ওলামাই কেরামের বক্তব্য। কেউ কেউ বলেছেন সালামটা হলো ওয়াজিব, সালামটা হলো, কেউ কেউ বলেছেন ওয়াজিব। তবে বিশুদ্ধ মত হচ্ছে এটা মিন আরকানিস সালাহ, মিন মাফরুদাতিস সালাহ, সালাতের রোকন এবং ফরজ। আচ্ছা, এই সালামটা কিভাবে আদায় করবে এখানে আমি বলি, যেমন শাফি, মালিকি ওলামাই কেরাম তারা বলেছেন মুসাল্লি সালাম দেওয়ার শুরুতে কেবলামুখী থাকবে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, এভাবে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সালামটা শুরু করবে কেবলামুখী থাকতেই এবং তারপরে সে ডান দিকে ফিরে যাবে যখন ডান দিকে সালাম দিবে, আবার আসা ও আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আবার বাম দিকের সালামটাও শুরু করবে কেবলামুখী থেকে এবং বাম দিকে ফিরতে থাকবে, পরে বাম দিকে ফিরে সে বাম দিকের সালাম শেষ করবে। আচ্ছা, এটা শাফি এবং মালিকি ওলামাই কেরামের অভিমত। আর হাম্বলি মাযহাবের মাশহুর অভিমত হচ্ছে যে সালামটা শুরুই করবে সে ফিরে, যেমন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, এইভাবে সে সালামটা শুরু করবে। এটা হাম্বলি মাযহাবের বিখ্যাত অভিমত। আচ্ছা, যদিও তাদের মধ্যে একদল বলেন যে আসসালামু আলাইকুম এতটুকু বলবে কেবলামুখী হয়ে, ও রাহমাতুল্লাহ বলবে ডান দিকে ফিরে, আসসালামু আলাইকুম ও রাহমাতুল্লাহ এভাবে বলবে। তাহলে আমরা একটু স্লাইট ইখতিলাফ দেখতে পাচ্ছি ওলামাই কেরামের মধ্যে। আর অন্য ওলামাই কেরাম অভিমত প্রকাশ করেছেন যে আপনি সালামের শুরু থেকেই ফিরতে শুরু করবেন, কেবলামুখী হয়ে কতটুকু বলবেন তারপরে ফিরবেন, এমন তো কোনো স্পষ্ট নির্দেশনা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেন নাই, তাহলে এটা কেন আমরা আরোপ করছি? হ্যাঁ, আমরা আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ মানে বলার সময় থেকেই ফিরতে শুরু করব, তারপরে ফিরে গিয়ে শেষ করব, ব্যাস। এই মতটাকে প্রাধান্য দিয়েছেন ফদিলাতু শেখ মুহাম্মদ বিন সালেহ বিন উসাইমিন এবং ফদিলাতু শেখ সালেহ আল ফাউজান তারা বলেছেন আন্নাল ইলতিফাতা ইয়াকুনু মা তাসলিম, সালাম দেওয়ার সাথে সাথেই ইলতিফাতটাও শুরু হয়ে যাবে। এখানে যেমন শেখ সালেহ বিন উসাইমিনকে জিজ্ঞেস করা হয়েছিল যে কোনো কোনো ইমাম সালাতের মধ্যে সালাম ফেরানোর ক্ষেত্রে বলে আসসালামু আলাইকুম, তারপরে সে ফিরে তারপরে বলে ওরাহমাতুল্লাহ, এটা কি ঠিক আছে, এটা শুদ্ধ কিনা? তখন তিনি বললেন হাদা লা আসলাহু, এটার কোনো দলিল নাই। এই যে কোনো দলিল ছাড়া যে আপনি প্রচলন করলেন, দেখেন এটা খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় যেটা শেখ সালেহ বিন উসাইমিন আমাদের সামনে উল্লেখ করলেন যে এটার কোনো দলিল নাই। আসসালামু আলাইকুম বলে কেবলার দিকে ফিরবেন, তারপর রহমতুল্লাহ বলে ডান দিকে ফিরবেন, আবার দ্বিতীয়টাও ঠিক একইভাবে বাম দিকেরটাও করবেন, এর কোনো যেহেতু দলিল নাই। সুতরাং আমরা যে যেহেতু ডান দিকের সালাম আর বাম দিকের সালাম, তাহলে সালাম দেওয়ার শুরু থেকেই ডান দিকে ফেরা শুরু করবেন, আবার বাম দিকের সালাম দেওয়ার শুরুতেই বাম দিকে ফেরা শুরু করবেন। শেখ সালেহ বিন ওসাইমিনের পাশাপাশি সালেহ আল ফাউজানও এই কথা বলেছেন। তিনি বলেছেন ইদা আরাদতা আন তুসাল্লিমা মিনাস সালাতি ফালা তালতাফিত ইল্লা বা'দা নুতকি বিসসালাম আল্লাযী হুয়া রুকনুন, যে সালাম দেওয়া একটা রোকন, এই সালামের পরপরই, সালাম উচ্চারণের পরপরই তুমি ইলতিফাত করা শুরু করবে, অর্থাৎ আসসালাম বলার সাথে সাথে একই বক্তব্য এখানে আমরা দেখতে পেলাম।